এটা করবো।
আঠারোশো ষাট টাকা
এটা পারো না। এটা
সারাদিন ওর ওই অফিসে আপা আপা আমার সবাই পছন্দ করছে, বুঝছো আপা? সারাদিন কাম করাইয়া ওই আমার শোনো, সারাদিন কাম করাইয়া করে কি চলে সারাদিন কাম করে পাঁচটা বাজে করে কি চলে অনেক চালু, বুঝছো? কি আমরা অপরাধ কেন না সংস্কৃতি লেখাপড়া কিছু আপনি যাও কাম করে দেখে
কিছু আছি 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 আমার বুক বানাইছি।
মনে মনে কই পাঁচটা একটা আবার শোনো, আমি মনে মনে কই হালার
আসসালামু আলাইকুম, নতুন একটা লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
পাঁচটা একটা শুনেছি আমার
আমাদেরকে দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ।
তুমি আমি এই আগে
আতিক আতিফা দুষ্টুমি করতেছে, দেখি আতি যাও তো খেলো,
না না।
যাও যাও বাবা। আতিফা তুমি কি খাচ্ছ? প্লিজ কমেন্টে জানাবেন আমাদের লাইভটা ক্লিয়ার কিনা।
আল্লাহ বাবা
তুমি বাচ্চা নিয়ে আমার সাথে আসো। পরে বাসায় কেয়ার রুম, বেবি কেয়ার রুম, ওই জায়গায় আবার বাচ্চাও হয়। পরে আমার কাছে পরে ম্যাডাম মহিলারা আবার কি করে খালার মধ্যে নিজের নিজের বুয়া পরে আমার বউ কালকে বাচ্চা নিয়ে আসবে, বাচ্চা দেখভাল করবা ভালো করে, বাচ্চা নিয়ে আসবা।
আতিফা তুমি কি করছো? তোমার বয়েল দেখাও।
সবাই আমি তো বুঝতাম না, আমি কি আমারও চাকরি হয়েছে, আমার বাচ্চারও চাকরি হয়েছে। সবাই আমি ইস আমারও চাকরি হয়েছে, আমার পোলারও চাকরি হয়েছে।
আতিক আতিফা দুষ্টুমি করতেছে।
আমি তো মা আমার তোমার
আমরা দুষ্টামি করি,
তো বুঝি নাই। পরে এই যে কপাল খুললো, কপাল খুললো, সুযোগ যে পাইলাম, যা বাচ্চা একদিকে কান্দে বেবি কেয়ার রুমে, পোলটে কান্দে আসে।
আমরা দুষ্টামি করি, হ্যাঁ আমরা দুষ্টামি করি, হাউ মাউ আতিফাও করবো,
এই দুঃখ স্মৃতি আজ পর্যন্ত কোনো আসে কাম কারে কয়, বিয়ে করে এলাম।
হ্যাঁ।
মানুষ কয় না কপাল যে ভালো হয় তার সব জায়গায় ভালো। এমন জায়গায় পড়ছি এই অপারগুলো অনেক ভালো।
আতিক আমাকে ধরতে পারে না।
আমি
দাঁড়া দাঁড়া, একবার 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 একবার, দাঁড়াও, একবার দাঁড়াও, আসি, জামা ছিড়বো।
এই খাবার তিন মাসের ভিতরে আমার
আমার
পরে না এই
ধরতে পারে না, ধরতে পারে না,
ওই
আপনি ধরতে পারে না।
আমার মিরা পাপা কি হাওয়াই
আতিক আতিফা, তোমরা খেলতেছো?
যে হাওয়াই করে আমি
উপরে যাও, উপরে যাও।
ও দাদি, আতিক ধরতে পারে না।
এখন কি ক্লিয়ার দেখা যাচ্ছে? প্লিজ জানাবেন। কি করতেছে এরা? দুষ্টমি করতেছে অনেক। আতিক আতিফা এখানে আসো। আতিক তুমি, আতিক তুমি আতা গেছো তো তারপরে বলো, উপরে উঠো। জনি জনি বলো বাবা, জনি জনি বলো।
Yes, Papa. Yes, Papa. Yes, Papa.
No.
No, Papa. No, Papa.